আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। সচিবালয় ঘেরাও করেছে আনসাররা, ছাত্রদের প্রতিবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর শুরু হয়েছে বন্যা। প্রচুর বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা বন্যার পানিতে ভেসে যাচ্ছে চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর সহ বাংলাদেশের কয়েকটি জেলা। সবাই যখন বন্যার্তদের নিয়ে ব্যস্ত, ঠিক তখনই আন্দোলনে নেমেছে আনসার বাহিনী, ঘেরাও করেছে সচিবালয়। সংবাদ সূত্রে জানা যায়, আনসারদের সকল দাবি মেনে নেওয়া হয়েছে, তারপরেও জোরপূর্বক সচিবালয় ঘেরাও ও ছাত্রদের উপর আক্রমণ। এই অনৈতিক দাবি ও ভাঙচুর করার কারণে প্রতিবাদে নেমেছে ছাত্র সমাজ ও বাংলাদেশ সেনাবাহিনী সহ সাধারণ জনগণ। দেখুন বিস্তারিত।
বাহিনী কিন্তু শিক্ষার্থীদের পক্ষে কিন্তু নেমেছে এবং তারা কিন্তু ইতোমধ্যে এসেছে। আমরা সচিবালয়ের সামনে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিজিবি রয়েছে, সেনাবাহিনী রয়েছে।
কাজগুলো আমাদের বন্ধ করছে। আমরা বন্যা কবলিত মানুষদের জন্য তাদের কাছে নিয়ে ব্যস্ত ছিলাম।
বন্যাতে নোয়াখালীতে আমার বাইরে মরতেছে বন্যাতে, তারা কোন বিবেকে আমার মাথা ধরে না? সরকারি চাকরি করে আমার মাথা ধরে না। রাজপথে আছি লোকেরা এই কাজগুলো করতেছে। আমার ভাইয়েরা বসে বসে।
দেশের এগারোটা দেশের এগারোটা জেলার মধ্যে বন্যা হচ্ছে, আর আমরা সবাই সব স্টুডেন্টরা রাত দিন।
আমাদের খুনি হাসিনার প্রপাগান্ডা আমরা যেতে দেব না, খুনি হাসিনার প্রপাগান্ডা আমরা যেতে দেব না।
এতক্ষণ দেখছিলেন B D Meghna news twenty four সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের website W W W dot B D Meghna news twenty four dot com চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।